হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আমার MB AGRO-র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই হলো আমার MB AGRO প্রজেক্টের শশার প্রজেক্ট। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি পরিমাণ শশা আছে। এই যে দেখুন নিচ দিয়ে, মাশাআল্লাহ এগুলো দেখতে অনেক ভালো লাগে যে আল্লাহর রহমত। এই যে দেখুন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ শশা আছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক শশা আছে গাছে। শশাগুলো বেশ ভালো বড় হয়েছে। এই যে দেখুন, এই যে দেখতে অনেক ভালো, খেতে অনেক মজা শশাগুলো। এই যে দেখুন, এই হলো আমার শশার প্রজেক্ট। তো গাছগুলো প্রায় শেষের দিকে হলুদ হলুদ হয়ে যাচ্ছে, মানে গাছের বয়স হয়ে গিয়েছে, এর জন্য গাছ শেষের দিকে হলুদ হয়ে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক শশা আছে। ওই যে দেখুন, ওই যে, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন এখানে কি অবস্থা, এক জায়গা মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভালোই শশা আছে আলহামদুলিল্লাহ। শশার দাম এখন একটু বেশি অনেক। এই যে দেখুন, এই যে এখানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর শশার প্রজেক্ট, এত সুন্দর শশা আসবে। এই যে দেখুন, এই যে মাশাআল্লাহ অনেক শশা আসছে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখুন। তো এই হলো আমার শশার প্রজেক্ট। তো মূলত ওই যে আমার কৃষিকাজ সবসময় বলি যে আমার কৃষিকাজ ভালো লাগে, এই জন্য আমি কৃষি ভিডিও করি। তো এই দেখতেই পাচ্ছেন এই যে শশা, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো শশা আছে গাছে। এই যে এই জন্য সবসময় আমি কৃষি ভিডিও আপলোড করি বা কৃষি ভিডিও আপনাদের দেখাই। তো এই হলো আমার শশার প্রজেক্ট। তো এখানে মোটামুটি আমার প্রজেক্টে সব কিছুই আছে, অল্প অল্প বেশ মানে সব জিনিসই করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে তো এই হলো আমার শশার প্রজেক্ট, MB AGRO প্রজেক্টের। তো মাশাআল্লাহ ভালোই আছে সব কিছু, দেখতেই পাচ্ছেন। তো আমার এইসব কৃষি ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন, ভিডিওগুলো লাইক শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।